বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গতকালের বিবিসির সাক্ষাৎকারের পর রাজনীতির মাঠে বেশ খানিকটা চাপানুতোর চলবে এটা ধারণাই করা যাচ্ছিল, কিন্তু রীতিমতো বোমা ফাটানো হলো। এবং এই বোমার সবচেয়ে বড়টি ফাটিয়েছেন জনাব নাহিদ ইসলাম উপদেষ্টা। অন্য আরেকজন ছাত্র উপদেষ্টা জনাব সজীব ভুঁইয়াও কথা বলেছেন, ছাত্রদের অন্যান্য সংগঠনগুলো যারা আছে তাদের দিক থেকেও কথা বলা হয়েছে। এবং আমি খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে ঘিরে সংঘাত তীব্র হয়ে ওঠার আশঙ্কা দেখা যাচ্ছে। এটা প্রায় মোটামুটি নিশ্চিতভাবেই বলা যায়, এবং যেভাবে প্রতিক্রিয়াগুলো এসছে সেই প্রতিক্রিয়া তার ইন্ডিকেশন বহন করে। প্রধান আলোচনার মানুষ হচ্ছেন আজ জনাব নাহিদ ইসলাম। না, তার পুরো স্ট্যাটাস আপনারা অনেকেই দেখেছেন, দেশের মিডিয়াগুলো সেটা পাবলিশ করেছে, এটা করারই কথা। সেটা নিয়ে আমি একটু প্রতিটা বাক্য পড়ে সেটা নিয়ে আমার বক্তব্য বলার চেষ্টা করব। তার আগে ছাত্ররা অন্যরা কে কি বলছেন, এবং খুব মজার ব্যাপার আজকে the way ওনারা সবাই প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা আদতে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাইপোথিসিসকেই প্রমাণ করে। তার আগে একটা ছোট্ট অফ টপিক, সেটা হচ্ছে জামায়াত আমির ডাক্তার শফিক ওনার একটা বক্তব্য একই রকম, যে ছাত্ররা যদি ওখানে থেকে দল গঠিত হয় সেটা তাদের সরকারের নিরপেক্ষতাকে প্রশ্ন বিদ্ধ করবে, এই আলাপও করেছিলেন। কিন্তু তখন তার বিরুদ্ধে আবার এইভাবে প্রতিক্রিয়া দেখানো হয়নি যেটা এখন দেখানো হচ্ছে। যাই হোক, আমি ছাত্ররা কে কি বলছেন কয়েকটা কথা একটু পড়তে চাই। ছাত্র দুটো সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবচেয়ে সিগনিফিক্যান্ট দুজন, জনাব সার্জিস ইস আলম সার্জিস আলম ইনফ্যাক্ট জনাব নাহিদের পোস্টটা স্ট্যাটাসটা শেয়ার করেছেন। এরপর আবার কিছুক্ষণ পর লিখছেন নাহিদ ইসলামের আজকের পোস্টটা দিনে তিনবার করে আগামী সাত দিন পড়বেন। উনি প্রেসক্রাইব করেছেন আমাদেরকে, সবার প্রতি এই আহ্বান জানিয়েছেন। আমি অবশ্য নাহিদ ইসলামের পোস্টটা কয়েকবার পড়েছি, তিনবার তো পড়া হয়েছে, সাত দিন পড়বো কিনা জানি না। জনাব নাসির উদ্দিন পাটোয়ারি, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক, উনি বলছেন গণ অভ্যুত্থানের অঙ্গীকার ছিল ফ্যাসিবাদী ব্যবস্থা, শাসন ব্যবস্থা সম্পূর্ণ বিলোপ ও একটি গণতান্ত্রিক অংশগ্রহণমূলক রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা। তিন তারিখের লাখো জনতার সামনে নাহিদ ইসলাম সাহসিকতার সঙ্গে এই ঘোষণা প্রদান করেন। এখন বাস্তবে রূপ দেওয়ার সময় এসছে, গণপরিষদ নির্বাচন ইত্যাদি ইত্যাদি। পরে বলছেন জনগণের এই ঐতিহাসিক লড়াইয়ে কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীর বাধা প্রদান মেনে নেওয়া হবে না। অবশ্যই সকল জনগণের সকল ক্ষমতার উৎস এবং এই অভ্যুত্থানের মাধ্যমে সেই সত্য প্রতিষ্ঠিত। জনাব পাটোয়ারি তিনি অবশ্য সাম্প্রতিক সময়ে জিয়াবাদ মুজিববাদের সাথে মিলিয়ে বিতর্কে এসছেন, সেটা নিয়েও অনেকে কথা বলছেন। উনি মওদুদিবাদ বাদ দিয়েছেন অবশ্য। জনাব হাসনাত আবদুল্লাহ কি বলছেন সেটা নিয়ে একটু কথা বলতে চাই। তিনিও জনাব নাহিদ ইসলামের পোস্টটা শেয়ার করেছেন, তারপরে লিখছেন, যারা আগে আন্দোলনের ডাক দিয়ে মাঠ থেকে সরে যেত তারাই এখন আতাতের রাজনীতি, ভারত নির্ভর কূটনীতির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসন চাচ্ছে। দীর্ঘ যে দেড় যুগেরও বেশি সময় কার সাথে কে ব্যবসা করেছে আর গ্রেফতারের পর কে কার জন্য তদবির করছে, এই খবর আমাদের কাছে আছে। এটা মোটা দাগে বিএনপিকে ইন্ডিকেট করে বলা হচ্ছে, আমরা বুঝতে পারি। কেউ বলবেন যে বিএনপি গায়ে নেবে কেন, না যাই হোক, আমরা অত ধানাই পানাই না করে সহজ কথাই বলি, বিএনপিকে উদ্দেশ্য করেও বলছেন। এবং লাস্টে যে কার কে কি করছে না করছে, আসলে খবর অনেকেরই অনেক খবর অনেকের কাছে আছে। এই ধরনের চ্যালেঞ্জ, এই ধরনের হুমকি, সেগুলো আসলে আমার কাছে মনে হয় ভালো কিছু না। খবর বেরোতে শুরু করলে অনেক দিকের খবর বেরোবে ফর শিওর। এবার আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুজন, কারণ এই দুজন সরকারের, এবং এর মধ্যে জনাব নাহিদ ইসলাম তার স্ট্যাটাসটা এই সবাই শেয়ার করছেন এবং এটা অত্যন্ত ডিটেইলড একটা বক্তব্য, সেই বক্তব্য নিয়ে কথা বলবো। তার আগে আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ, উনি বলছেন সরকারে থেকে রাজনৈতিক দলের সাথে কোনো প্রকার সংশ্লিষ্টতার বিরুদ্ধে আমরাও, উপদেষ্টারা কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে। একই সাথে রাজনৈতিক দলেরও সরকারের কাজে হস্তক্ষেপ করা অনুচিত। বিভিন্ন সরকারি স্ল্যাশ সাংবিধানিক গুরুত্বপূর্ণ পদে নিয়োগে তদবির চাপ প্রয়োগ করা অনুচিত, জনাব আসিফ মাহমুদ বলছেন। এবং একই ইঙ্গিত জনাব নাহিদের বক্তব্যতেও আছে। ইনফ্যাক্ট এগুলো নিয়ে কথা বলতে থাকলে তদবিরের প্রশ্নে, নিয়োগের প্রশ্নে এন্তার কথা বেরোবে। যাই হোক, তারা সেটাকে ইন্ডিকেট করছেন এবং আমি জনাব নাহিদের বক্তব্যের পর এই ব্যাপারে খুব ডিটেইলড কথা বলতে চাই। এবার নাহিদের বক্তব্য এবং জনাব নাহিদ সম্পর্কে একটা ইন্ট্রো দিয়ে দেওয়া ভালো। আমি বহুবারই তার কথা বলেছি আমার ভিডিওতে, সরাসরি আমি সরাসরি কথা বলতে পছন্দ করি। তার প্রতি কেউ বলতে পারেন আমার বায়াস আছে, কিন্তু আমি আসলে এই মুভমেন্টের পোস্টার বয় মনে করি তাকে। আমাদের মেইন ফেস, আমাদের চব্বিশ সালের প্রধান ফেস জনাব নাহিদ, এবং ভবিষ্যতে তার পলিটিক্যাল ভবিষ্যৎ কি আছে আমি জানি না, তার উজ্জ্বল রাজনৈতিক ভবিষ্যৎ আমি কামনা করি, কিন্তু নাও যদি হয় এই চব্বিশের এই ইতিহাস মিথ্যে হয়ে যাবে না। এবং উপদেষ্টা হওয়ার পরও উনি রিলেটিভলি তার বয়সের তুলনায় খুবই ম্যাচিউরিটির পরিচয় দিয়েছিলেন। ইট ওয়াজ এক্সেলেন্ট। আমি ব্যক্তিগতভাবে খুবই পছন্দ করতাম, করি। কিন্তু আজ মানে গতকাল উনি যে স্ট্যাটাস দিয়েছেন আমার কাছে ভীষণ ম্যাচিওর মনে হয়েছে এবং উনি একটা ডিজাস্টার করেছেন, আমি এভাবেই বলতে পারি। এবং উনি এসব স্ট্যাটাস দেওয়ার মাধ্যমে এবং বাকিরা সবাই যেভাবে প্রতিক্রিয়া দেখিয়েছেন, ওই যে বলছি জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের হাইপোথেসিসকে প্রমাণ করছেন। তারও আগে একটা কথা, বিএনপি মহাসচিবের এই ধরনের একটা বক্তব্য আমি তো মনে করি কিভাবে প্রতিক্রিয়া দেখানো হবে সেটা পুরো সরকার এবং ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নেওয়া দরকার ছিল।
ডক্টর ইউনূস সুইজারল্যান্ডে আছেন, তিনি ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে গেছেন, এখনো দেশে ফেরেননি। তার আগেই তারা দুজন উপদেষ্টা এভাবে স্ট্যাটাস কেন দিয়ে দিলেন? আমরা এই প্রশ্ন করতে চাই, করতে পারি। ওনারা সরকারে আছেন, এটা তাদের বুঝতে হবে। প্রায় একটা কথা বলি, বয়স কম তাই ভুল করতে পারেন, রাষ্ট্রের সরকারের চেয়ারে বসে এই কথাগুলো বলা যায় না, উপদেষ্টা চেয়ারে বসে এই কথাগুলো বলা যায় না, কোনোভাবেই যায় না। তারা নেমেছেন, দেশের ক্ষমতার জায়গায় আছেন, ভবিষ্যতে আর অনেক কিছু হতে পারে, সুতরাং এগুলো মানা যাবে না। আমি তো মনে করি ফুল ক্যাবিনেট বসে সিদ্ধান্ত নিয়ে দু তিন দিন চার দিন পর এটার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া তারা জানাতে পারতেন, এমনকি সেটা যদি তারাও জানাতেন জানাতেন কিন্তু সবচেয়ে ভালো হতো এটা সরকারের জানালে। কিন্তু আমি যদি এখন পাল্টা প্রশ্ন করি, ডক্টর ইউনূস যদি কনভিন্সড হন নির্বাচনের আগে আগে রাজনৈতিক দলে এই তিন ছাত্র উপদেষ্টা যাক বা না যাক তাদের পদত্যাগ করতে হবে, তারা কি সেটা রেজিস্ট করবেন? তারা কি সেটা কঠোরভাবে ঠেকানোর চেষ্টা করতে রাস্তায় নামবেন? আমি জানি না। এই সিদ্ধান্ত তো ক্যাবিনেট কম্বাইন্ডলি নিতে পারে, ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবেও নিতে পারেন। যাই হোক, এটা second most disastrous status by any student adviser. প্রথমটা নিশ্চয়ই মাহফুজ আলমের ভারতের ভূমি টুমি দখল করে তিনি যে বৃহত্তর বাংলার কথা বলেছিলেন, সেটা এটা সেকেন্ড ওয়ান। আমি পড়ছি, প্রতিটা বাক্যই পড়তে চাই, প্রায় বলি যে এটা একটা রেকর্ড থাকুক, ভবিষ্যতে কখনো কেউ দেখতে চাইলে যাতে সামনে সহজে রেডিমেড পান। আমি পড়ছি। বিএনপি মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে। এক এগারো এর বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিবাদের উত্থান হয়েছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যের সামনে আরেকটা এক এগারো সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। অনেকগুলো অভিযোগ, আসবো সেই জায়গায়। এক এগারো মানে আরেকটা এক এগারো ঘটাতে চায় বিএনপি। আসছি। ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচ আগস্ট থেকেই শুরু হয়েছে। পাঁচ আগস্ট যখন ছাত্র জনতা রাজপথে লড়াই করছে, পুলিশের গুলি অব্যাহত রয়েছে, তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃবৃন্দ ক্যান্টনমেন্টের জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন। অনেকে ছাত্রদের কথাও বলেছেন সেখানে। আমরা তিন আগস্ট থেকে বলে এসেছি, আমরা কোনো প্রকার সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নেব না। ওই সময়গুলো নাহিদ সত্যিকার অর্থে জাতির আলোকবর্তিকা হয়ে দাঁড়িয়েছিলেন। আমাদের বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলো, আমরা যেতে অস্বীকার করি। শেষ পর্যন্ত বঙ্গভবনে আলোচনা ও বার্গেনিংয়ের মাধ্যমে ডক্টর ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত হয়। আমরা চেয়েছিলাম ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো নাগরিক সমাজের সমন্বয়ে একটা জাতীয় সরকার। জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না। জাতীয় সরকার অনেক দিন স্থায়ী হবে, এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই। আমি ব্যক্তিগতভাবে মনে করি বিএনপি জাতীয় সরকারে গেলে ভালো হতো, কিন্তু বিএনপির জায়গা থেকে তারা হয়তো ভেবেছেন, যেটা জনাব নাহিদ বলছেন হতে পারে যে সেই ক্ষেত্রে সরকার দীর্ঘায়িত হতো এবং বিএনপি যেহেতু এককভাবে ক্ষমতায় আসতে পারে এবং তার নেতৃত্বে একটা জাতীয় সরকার করতে চায়, বিএনপি জাতীয় সরকারে গিয়ে ডিলেইট করতে চায় নাই। এটা তাদের জায়গা থেকে হয়তো মনে হয়েছে। জনাব নাহিদ যেটা বলছেন এটা সঠিক হতেই পারে। আবারও বলছি, বিএনপি জাতীয় সরকারে গেলে আমি মনে করি সেটা ভালো হতো।
যখন হয় নাই তাই বলে এখন নির্বাচন চাওয়া যাবে না, এটা হলো প্রবলেমের জায়গা তারা মনে করছেন সরকারের থেকে। কিন্তু অভ্যুত্থানের পরই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা ছিল বেশি। আচ্ছা, এটা গেল ছিল, অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে। ছাত্ররা এই সরকারের এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর, যেটা এক এগারো থেকে এর সরকার থেকে বর্তমান সরকারকে সম্পূর্ণভাবে আলাদা করে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে। মানে মূল আর্গুমেন্ট হচ্ছে বিএনপি এক এগারো, এবং তিনি মনে করছেন ছাত্ররা থাকাতেই এই সরকারটা এক এগারো সরকারের মতো হয়নি, আদারওয়াইজ এটা এক এগারোর মতো সরকার হয়ে যেত। আমি আসবো। এ ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনোভাবেই এটা মেনে নিবে না, এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধেও ষড়যন্ত্র। বিএনপির ভালো বিএনপি বোঝে না, জনাব নাহিদ বুঝতে পারছেন। আর এই সরকার জাতীয় সরকার না হলেও সরকারের আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষের নানান সুবিধা ভোগ করছে। সরকার গঠনের আগে ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এরকম ভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপি পন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতা কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। আমার কাছে একটা খুব স্পষ্ট কথা আছে, বিএনপির পন্থী যেসব লোক যেখানে যেখানে আছে, সরকার নির্বাচনের আগে প্রত্যেককে ফায়ার করুক করুক। বিভিন্ন জায়গায় তদবিরের কথা বলেছেন জনাব আসিফ মাহমুদও। আমরা তাহলে একটা পাল্টা প্রশ্ন করতে পারি, আওয়ামী লীগের সময় দায়িত্ব পালন করা সচিবরা কিছুটা এদিক সেদিক করে প্রায় সবাই এখনো পদে কেন আছে? ওরা তো আওয়ামী পন্থী, ওরা কিভাবে পদে আছে? কেন তাদেরকে পদে রাখা হয়েছিল? দীর্ঘদিন আমরা এই আলাপ করেছি। শেখ হাসিনার আশীর্বাদ ছাড়া একজন সচিবও সচিব হতে পেরেছেন? সচিবের দায়িত্ব পেয়েছেন? ডিলটা কি তাদেরকে ক্ষমতায় রাখার জন্য? এসব প্রশ্ন আসবে এবং নির্বাচনের আগে এসব সচিবকেও সরাতে হবে, নাকি এসব সচিব রাখা হয়েছে যাতে নিউট্রাল ধরনের কেউ না আসে? আওয়ামী লীগের সচিব বেশি কথা শুনবে কারণ ও ভয়ে আছে, আমি জানি না। অনেক আলোচনা আছে এবং আমি একমত জনাব নাহিদ বা আসিফের সাথে যে বিএনপির পন্থী যেসব মানুষজনকে মনে করেন যে নির্বাচনের জন্য বাধা হতে পারে, তাদের প্রত্যেককে নির্বাচনের আগে সরকার ফায়ার করুক। রাষ্ট্রপতির নির্বাচন সংস্কার, নতুন সংবিধান, জুলাই ঘোষণা সব ইস্যু বিএনপির বিরুদ্ধে বিএনপি বিরুদ্ধে অবস্থান নিয়ে আসে। এগুলো কোনোটাই ছাত্রদের দলীয় কোনো দাবি ছিল না, কিন্তু দেশের স্থিতিশীলতা, বৃহত্তর স্বার্থ এবং জাতীয় ঐক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসছে। মানে আমরা কোনটা কার দাবি, ছাত্রদের দাবি জাতির দাবি, it's tough to say. ছাত্ররা যখন শেখ হাসিনার পতন চেয়েছিলেন সেটা জাতীয় দাবি ছিল, সেজন্যই ওটা সাকসেসফুল হয়েছে। নানা রকম মানুষ নানা উদ্দেশ্যে নানান কারণে শেখ হাসিনার পতন চেয়েছিল, কিন্তু এখনকার তাদের সবগুলো দাবি জনগণের দাবি কিভাবে প্রমাণ হয় আমি জানি না।
তারপর বলছেন, কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দেব। এবার ওনারা কঠোর হচ্ছেন। আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান দলগুলোর মধ্যে ঐক্য সম্ভব হয়েছে, অথচ বাংলাদেশে আওয়ামী লীগ বিষয়ে আমরা ঐক্য ধরতে পারি নাই। এত হত্যা ও অপরাধের পরও হায়, এই জাতীয় ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো? বাংলাদেশকে দুর্বল করা সহজ, কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায়। আমি আশা করি এই বিভাজনের ব্যাপারটা ছাত্র উপদেষ্টারা বা ছাত্রদের যারা দল করছেন, রাজনীতি করছেন, তাদেরও মনে রাখতে হবে। এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে। বিক্রি হওয়ার আলাপ আসবে বাংলাদেশে, বিক্রি হচ্ছে, অনেকেই হচ্ছে, অনেকেই হচ্ছে, আমরা খোঁজ খবর কিছুটা হলেও জানি। আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে। লাস্টে কিন্তু একটা খুব ইন্টারেস্টিং কথা উনি বলছেন, এবং বিএনপির মধ্যে এক ধরনের কনফ্লিক্ট তৈরি হতে পারে বা তৈরি করার চেষ্টা হিসাবে দেখতে পারি। মানে বিএনপি সবাই এই অবস্থা গ্রহণ করছেন না, এবং বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায়। বিএনপির দেশপ্রেমিক ও ত্যাগী নেতৃত্বকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সাথে বৃহত্তর ঐক্য ও সংহতির পথ বেছে নিন। লাস্ট প্যারাগ্রাফে মনে হয় যে একটু মানে যেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য নিয়ে তিনি কথা বলছেন সেটা জাস্ট তার নিজস্ব বক্তব্য, এটা বিএনপি এন্ডোর্স করে না, এটা তার কথা টোনে, এবং উনি তাদের প্রতি পাল্টা আহ্বান জানাচ্ছেন যাতে এই তারা যেটা চাইছেন, তারা এটাকেই অভ্যুত্থানের এক্সপেকটেশন বলছেন, সেটার বিরুদ্ধে যাতে না যায়। ওই যে বললাম, ইট ওয়াজ এ ডিজাস্টার, এই স্ট্যাটাসটা উনি না দিলে সবচেয়ে ভালো হতো, সময় নিয়ে দিলে তাৎক্ষণিক প্রতিক্রিয়া ভালো হয় না। এটা তাদের মতো কম বয়সে তো আরও ভুল হওয়ার সম্ভাবনা থাকে। যতই শান্ত থাকুক, যতই তার চারিত্রিক গভীরতা থাকুক, দিনের শেষে তিনি একজন বেশ কম বয়স্ক তরুণ, in his twenties, mid twenties বা লেট টোয়েন্টিজ, খুবই খুবই কম বয়স। উনি প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেছেন। আমি এক্সপেক্ট করি তিনি রিয়ালাইজ করবেন। আসি এবার সেই জায়গাটা, এক এগারো সরকার, মানে আসলে বিএনপি এক এগারো সরকার কেন চাইবে? মানে এক এগারোর সাফারারকে বিএনপি, এবং এখন এক এগারোর ধরনের একটা সরকার যদি আসে, সে কি বিএনপির পক্ষে আসবে? এবং বিএনপি যেমন আওয়ামী লীগকে আগের এক এগারো সরকার বসিয়েছে বলে পারসেপশন আছে, সে কি বিএনপিকে বসাতে আসবে? আমি জানি না কোত্থেকে উনি এটা বললেন। আর তাদের কম্পোনেন্টগুলো, মানে তিনজন ছাত্র বাদ দিলে বাকি সব কি তাহলে এক এগারো? তার মানে উনি কোন ক্যাবিনেটে আছেন যেই ক্যাবিনেটের লোকজন আদতে এক এগারো? মানে খুবই সারপ্রাইজিং না? উনি একটা ক্যাবিনেটে আছেন যে ক্যাবিনেটের প্রত্যেকটা মানুষকে উনি আসলে ব্লেম করছেন, ওনারা তিনজন না থাকলে এটা এক এগারো সরকার হয়ে যেত, তাহলে তারা তিনজন থেকে রেদার তারা এটাকে এক এগারো হওয়া থেকে ঠেকিয়ে রাখছেন। তার মানে কি ভীষণ অশ্রদ্ধা এবং অসম্মান এবং সন্দেহ তার ক্যাবিনেটের মানুষদের প্রতি। তাহলে তো আসলে তাদের এবং তাদের হয়ে যারা মাঠে আছেন প্রত্যেকের মাঠে নামা উচিত এই পুরো ক্যাবিনেট পাল্টে ফেলা, এবং আমরা পুরোপুরি একটা অভ্যুত্থানের সরকার যেখানে সব ছাত্ররাই উপদেষ্টা হবে আর কেউ হবে না, সেটার দাবি করা।
আমি এবার বলি, প্রথমে ওই দুইজন এবং পরে জনাব মাহফুজ আলম যদি না যেতেন এই সরকারে, আমরা কি সরকারকে ওন করতাম না? ডক্টর ইউনূসের নেতৃত্বে যদি হতো? আমি এই ধারণার সাথে একমত, ছাত্ররা যদি নাও যেত, আমাদের এই মুভমেন্টের সময় বহু মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে দাঁড়িয়েছেন, ম্যাচিওর্ড মানুষদের মধ্যে, বয়স এবং অভিজ্ঞতার ম্যাচিউরিটির কথা বলছি, অনেকেই ছিলেন, আমি নামও বলতে পারি প্রচুর, আমি তার সরিয়ে রেখেই বলছি, তাদেরকে নিয়ে সরকারটা হলে সেটা নিশ্চিতভাবেই ভালো হতো, কোনো সন্দেহ নাই, এবং সেটাকেও করতো। কিন্তু তারপরও ডক্টর ইউনূসের নেতৃত্বে যে সরকারটা দাঁড়িয়েছে, সেই সরকারটাকে গণঅভ্যুত্থানের পক্ষের সরকার হিসেবে সবাই অ্যাকসেপ্ট করছে, এবং এই তিন ছাত্র উপদেষ্টা না থাকলেও সেটা করত করত কিন্তু তারা এই মারাত্মক অপবাদ দিলেন, অপবাদ দিচ্ছেন, এবং এক ধরনের স্টিগমা দেয়া, এক ধরনের মানে মানে যে ম্যানুফ্যাকচারিং কনসেন্টে আছে না, যে আপনি একটা থ্রেট দেখান, একটা ভীতি সামনে আনার চেষ্টা করেন। চমস্কিরা বলেছেন যে অনেকভাবে আপনি আপনার সম্মতি উৎপাদন করেন, তার মধ্যে একটা হচ্ছে একটা জুজুর ভয় দেখানো। ফানি ব্যাপার হচ্ছে জনাব ওবায়দুল কাদেরও একই জুজুর ভয় দেখাতেন, আজকে জনাব নাহিদ যেটা দেখাচ্ছেন, কেউ কেউ দুটো স্ক্রিনশট পাশাপাশি দিয়ে ফেসবুকে সেটা পোস্টও করছেন। শেষ কথা, আমি জনাব আসিফ যেটা বলছেন সেটা হলো উনি ক্ষমতায় থেকে রাজনীতি করবেন না, রাজনীতি করলে উনি ওখান থেকে নেমে আসবেন, কিন্তু অভিযোগটা ভিন্ন। I repeat, এই পারসেপশন আছে, আজকে এটা আরও প্রমাণিত হলো যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি তাদের গুরুত্বপূর্ণ নেতারা এটাকে স্ট্যাটাসটাকে শেয়ার করছেন, তার মানে ছাত্রদের সাথে উপদেষ্টাদের যোগাযোগ আছে, তারা রাজনৈতিক দলে যাচ্ছেন কি যাচ্ছেন, এবং এটা আরও পারসেপশন আছে, ইনফরমেশনও আছে, কারণ এই একটা দলের যখন কর্মকাণ্ড কর্মযজ্ঞ চলতে থাকে তার কিছু তথ্য তো লিকড হয় যে ছাত্র উপদেষ্টারা দল গঠনের সাথে জড়িত আছেন, সাহায্য করছেন, এটা একটু ভেরিফাইড হতে হবে, কিন্তু এই ধরনের আলাপ বা এই ধরনের ধারণা আছে। সুতরাং এই অবিশ্বাসের জায়গাটাই দূর করা দরকার। তারা ক্ষমতায় থেকে রাজনীতি সরাসরি করবেন না, কিন্তু ক্ষমতায় থেকে তাদের যদি ইনফর্মালিও রাজনীতির সাথে যুক্ত থাকার মতো পরিস্থিতি হয়, অভিযোগ হয়, তাহলে এই আলাপ সামনে আসবেই। জনাব আসিফ এবং জনাব নাহিদ যেহেতু অনেকগুলো মন্ত্রণালয় সামলান, তাদের ওইদিকের ব্যস্ততা আছে, কিন্তু জনাব মাহফুজ এক্সক্লুসিভলি দলের দেখাশোনা করছেন দল গঠনের ক্ষেত্রে, এই পারসেপশন আছে। সুতরাং সামনে একটা নির্বাচন যখন হতে যাচ্ছে, তারা ফর্মালি দলের পার্ট না হয়েও যদি সরকারে থেকে এই কাজগুলো করেন, সেটা প্রবলেম্যাটিক। এবং শুধু এই তিনজন না, আর কাউকেও যদি মনে হয় যে তারা একই ধরনের কাজ করছেন, সেটা তো প্রবলেম হবেই। প্রায় একটা কথা নাগরিক কমিটি থেকে বা বৈষম্য বিরোধী ছাত্র দু একজন নেতাকে বলতে শুনেছি, ভিডিও ক্লিপ পাওয়া যায়, টকশোতে গিয়ে বলছেন বিএনপি নিজেই তো কিংস পার্টি, আমরা মানে টোনটা এরকম যে এখানে কিংস পার্টি হলে সমস্যা কি, মেজর সমস্যা আছে। সকল দুটো কিংস পার্টি একই না, কেন একই না সেটা নিয়ে আরেকদিন কথা বলবো। এটা একটা দীর্ঘ ভিডিও হয়ে গেল, তাই ওটা নিয়ে আলাদা কথা বলা দরকার আছে, কারণ এই ন্যারেটিভটা তারা মাঠে আনার চেষ্টা করছেন।